তো বন্ধুরা, আমি হচ্ছে মিস্টার বিস্ট। সো আমি এখন আমার প্লেনটি নিয়ে আকাশে উঠতেছি, উঠতে উঠতে অনেকটা উপরে উঠে গিয়েছি। সো আমি মিস্টার বিস্ট এখন চলে যাচ্ছি একটা শহরে। সো শহরে চলে আসার আগে কিন্তু আমার প্লেনটি ক্রস করে ফেললো এখানে। সো আমি এখন আবার উপরে ওঠার চেষ্টা করছি। আরে ইয়ার, আমি তো এখান থেকে পড়েই গেলাম মনে হয়। আরে গাইজ, আমি তো পড়েই গেলাম। আরে আমার হাড্ডি গুড্ডি সব এক হয়ে গেল। সো আমি তো এই এলাকাটা চিনিও না, এখানে কোথায় চলে আসলাম আমি? দেখা যাচ্ছে খালি জঙ্গল আর জঙ্গল, পাশে দুই একটা গাড়িও নেই, আশেপাশে দু একটা গাড়িও নেই। সো গাইজ, আমি এখন একটা কল দিয়ে আমি একটা এখন গাড়ি নিয়ে নেব। সো কল দিচ্ছি পঁচিশে, পঁচিশে কল দেওয়ার পর দেখা যাক। ও গাইজ, রেসিং কার চলে এসেছে। সো রেসিং কারে আমি এখন চড়বো, চড়ার পর দেখা যাক গাইজ রাস্তা কত দূর। সো রেসিং কারটা কিন্তু অনেকটা জোরে টান দিয়েছে, সেই গাড়িটা কিন্তু অনেক দূরে চলে যাচ্ছে। আমি মিস্টার বিস্ট বলতাছি। সো গাইজ, আমি কিন্তু চলে আসলাম অনেকটা দূর। গাইজ, সামনে কিন্তু একটা বিল্ডিংয়ের মতো কি দেখা যাচ্ছে। আরে ইয়ার, এখানে তো রেসিং। আরে গাইজ, এটা তো রেসিং স্টার্ট। আরে গাইজ, আমি রেসিংয়ের ভিতর ঢুকে পড়লাম। আরে ইয়ার, আরে গাইজ, ওখানে গোল্ডেন কালার একটা কি যেন দেখা যাচ্ছে। আরে ওটা তো হলো রোলস রয়েস কার, সোনার কার হয়তো। ও ভাই, রোলস রয়েস কারটা আমি এখন চুরি করে নেব, কারণ আমি মিস্টার বিস্ট হলো গরিবের মিস্টার বিস্ট। সো আমি এখন গাড়িটা চুরি করে নিলাম। আরে ইয়ার, রোলস রয়েস কার পেয়ে গেলাম এখানে আমি, কি সৌভাগ্য আমার। সো আমি গাড়িটা নিয়ে আজকে আমার বাসায় চলে যাব। সো গাইজ, তোমরা সবাই দেখতে থাকো আর গাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সো আমি আমার রোলস রয়েস সোনার কারটা চুরি করতে গিয়ে আরে এখানে তো বেঁধে গেলাম। যাকে একটা জাম্পিং দেওয়া যাক। হ্যাঁ, জাম্পিং দিয়ে এবার হয়তো যাবে। সো এখন জাম্পিং দেওয়ার পর কিন্তু গাড়িটা আমি নিয়ে নিলাম। সো গাইজ, আমি এখন চলে যাবো, বাই বাই। আমি এখন যাওয়ার পরে কিন্তু আমার বাসায় চলে যাবো। এই গাড়ি আমার দরকার নেই, আমি সোনার রোলস রয়েস কার পেয়ে গিয়েছি আজকে। সো আমি এখন চলে যাচ্ছি আমার বাসায়। এই যে এটা হচ্ছে আমার বাসা। সো গাইজ, আমি আজকে অনেক খুশি, আমি পেয়ে গেলাম কিন্তু Rolls Royce car. So guys, আমি আজকে রোলস রয়েস কার পেয়ে গেলাম। সো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি সোনার একটি রোলস রয়েস কার পেয়ে গেলাম আজকে। সো এটাই আমার বাড়ি। বাই বাই গাইজ, তোমরা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও পেতে।